ও ফকির ভাই, তোমার চুল কেন লম্বা হইয়াছে? ও ফকির ভাই, তোমার চুল কেন লম্বা হইয়াছে? আবেগের দেশে বাগে খাইয়াছে, আবেগের দেশে বাগে খাইয়াছে। আবেগে তুমি রাইখা চুল করিতেছ ঢং, আবেগে তুমি রাইখা চুল করিতেছ ঢং। সেই না কেশের খোপা তুমি বাঁধতে পারছনি, তুমি বাঁধতে পারছনি। আবেগের দেশে বাগে খাইয়াছে। ও ফকির ভাই, তোমার চুল কেন লম্বা হইয়াছে? আবার দেখি হাতে বালা পরিয়াছ ভাই, সেই না বালার নকশা তুমি দেখতে পাইছনি, তুমি দেখতে পাইছনি। না দেখিয়া করলে সাজ শুধুই নাচানাচি, না দেখিয়া করলে সাজ শুধুই নাচানাচি। আবেগের দেশে বাগে খাইয়াছে। ও ফকির ভাই, আবেগের দেশে বাগে খাইয়াছে। রং বেরঙ্গের মালা দেখি তোমার গলেতে, রং বেরঙ্গের মালা দেখি তোমার গলেতে। গোটা গোটা পুঁথি দিয়া পুরো মালা হয়, তোমার পুরো মালা হয়। সেই না মালা না দেখিয়া, সেই না মালা না জানিয়া শুধুই পড়লে ভাই, আবেগের দেশে বাগে খাইয়াছে। ও ফকির ভাই, আবেগের দেশে বাগে খাইয়াছে। আমি তোমায় খেয়াল করি, কানে ঝুমকো নাই কো, নাকে ফুল নাই। আমি তোমায় খেয়াল করি, কানে ঝুমকো নাই কো, নাকে ফুল নাই। গলে তুমি পরলে মালা, গলে তুমি পরলে মালা, হার কেন নাই তোমার, হার কেন নাই? আবেগের দেশে বাগে খাইয়াছে। ও ফকির ভাই, তোমার চুল কেন লম্বা হইয়াছে? হান্নান চান্দের কৃপা বলে শামীম ভেবে কয়, হান্নান চান্দের কৃপা বলে শামীম ভেবে কয়, ছিঁড়ে ফেল তোর বাহিরের সাজ, আত্মার খবর নাই তোমার, আত্মার খবর নাই। হান্নান চান্দের কৃপা বলে শামীম ভেবে কয়, ছিঁড়ে ফেল তোর বাহিরের সাজ, আত্মার খবর নাই গো ফকির নিরভাব। আবেগের দেশে বাগে খাইয়াছে। ও ফকির ভাই, তোমার চুল কেন লম্বা হইয়াছে? আবেগের দেশে বাগে খাইয়াছে, আবেগের দেশে বাগে খাইয়াছে।